মাত্র ২৫ থেকে ৫০ টাকায় মিলছে বিভিন্ন জাতের গাছ। বিভিন্ন রকমের শৌখিন ফুল গাছ, cactus, orchid, spiral plant, succulent সহ নানান গাছের দেখা মিলেছে ব্যতিক্রমী গাছ বিনিময় মেলায়।
25 থেকে 50 টাকার মেলা, যে কোনো গাছ এখানে অনেক সুন্দর সুন্দর ভ্যারাইটি স্যাকুলেন্ট, ক্যাকটাস, আমি অনেক ধরনের গাছ, ইনডোর প্লান্ট, অ্যাডেনিয়াম নিয়ে আসছি, সবই 25 থেকে 50 টাকা রেঞ্জের মধ্যে আছে।
এই মেলায় গাছ বিক্রি করছে অনেক তরুণ তরুণী।
আজকে মেলাতে আমি আর আমার বান্ধবী দুজন মিলে এসেছি গাছ সেল করতে। এটা আসলে খুব ভালো একটা অপরচুনিটি।
দাম কম হওয়ায় গাছ প্রেমীদের ভিড় জমেছে গ্রিন পাবনা ক্লিন পাবনা এই প্রতিপাদ্যকে সামনে রেখে গাছের বিনিময় মেলায়। এ মেলায় লাভবান হচ্ছেন ক্রেতা বিক্রেতা দুজনই।
কম দাম জন্য সবার আজকে বাগান করার জন্য এক কথায় সুবর্ণ সুযোগ। এত কম টাকায় এত ভালো ভালো গাছ অসম্ভব পাওয়া।
চাচি টমেটো চারা নিয়ে যান গিফট।
নিম্নমূল্যে হওয়ার কারণে, সবার নাগালের মধ্যে হওয়ার কারণে সবাই নিতে পারছেন আর কি গাছগুলো। দেখতে পাচ্ছি এখানে দুজনেই উপকৃত হচ্ছেন, যারা নিচ্ছেন এবং যারা বিক্রি করছেন।
পাবনার শৌখিন ছাদ বাগানীদের প্ল্যাটফর্ম আমরা পাবনার বাগানির উদ্যোগে গত ৮ই ফেব্রুয়ারি সকাল ৮টা থেকে বিকেল ৫টা পর্যন্ত দিনব্যাপী এই গাছ বিনিময় মেলার আয়োজন করা হয়। পাবনা সরকারি এডওয়ার্ড কলেজ মাঠে এই মেলায় ৩০০টি স্টলে শৌখিন বাগানীরা গাছ বিনিময় করেন।
আমরা পাবনার বাগানি গ্রুপে অনেকদিন ধরে হচ্ছে যুক্ত আছি সদস্য। এর আগেও অনেকবার আসছি, তবে এবার হচ্ছে গাছের মেলা আর কি বিক্রি মানে কম দামে অনেক মানে গাছগুলো সেল করতেছে, মানে পাওয়া যাচ্ছে। অনেকবার মেলাতে গেছি কিন্তু দামগুলো অনেক কম, বিশেষ করে সাকুলেন্ট যেগুলা মানে হচ্ছে মুক্ত মঞ্চে হয় অনেকগুলা দাম, মানে অনেক টাকা দিয়ে কিনতে হয়, কিন্তু এখানে সাকুলেন্টগুলো অনেক দামে পাচ্ছি।
এই মেলা থেকে নিজেদের পছন্দ অনুযায়ী গাছ কিনেছেন গাছপ্রেমীরা।
চাচি টমেটো চারা নিয়ে যান গিফট।
বিভিন্ন রকমের শৌখিন ফুল গাছ, ক্যাকটাস, অর্কিড, সাকুলেন্ট নিয়ে বাড়ি ফিরছেন ক্রেতারা।
অ্যাডিনিয়াম, ওই এখানে এসে অনেকগুলো গাছ কিনছি, অ্যাডিনিয়াম, সাকুলেন্ট, তারপরে হচ্ছে কাটা মুকুট, স্পাইডার প্লান্ট, অনেকগুলো গাছ কিনছি।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
শুধু গাছই নয়, বাগান করার জন্য প্রয়োজনীয় সব সামগ্রী মিলছে এখানে। এতে কম মূল্যে শৌখিন বিভিন্ন গাছ পাওয়ায় মেলায় দর্শনার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতন।
এটা বাজারে আমি নিজে পাইকারি বিক্রি করে ৮০ টাকা, আজকে এখানে ৫০ টাকা দিয়েছি। আরও একটা জিনিস, এটা বাগানিদের জন্য খুবই প্রয়োজন, এটা পোকা ধরা, যাদের ছাদ বাগানি এরা বলে যে আমার ফল ফোটা করে দিচ্ছে। এটা আমি বাইরে আমার কেনাই পরে হলো ৬০ টাকা, আমি এটা ৫০ টাকা দিয়েছি। আর আমি এনেছিলাম মিক্স কোকোপিট, ভার্মি কম্পোস্ট, হাড়ি গুঁড়া, শিংকুচি, সবগুলোই গাছের জন্য খুব উপকারী।
স্বল্প মূল্যের এই গাছ বিনিময় কর্মসূচি মাঝে মাঝে হলে তা নতুন নতুন মানুষকে বাগান করতে আগ্রহী করার পাশাপাশি সবুজায়ন প্রক্রিয়াকে আরও ত্বরান্বিত করতে পারবেন বলে মনে করেন দর্শক ও ক্রেতারা।
নতুন উদ্যোক্তাদের জন্য এটা আসলে খুব ভালো একটা উদ্যোগ, কারণ এতে অনেক পরিচিতি পাওয়া যাচ্ছে।
আমরা সবুজকে পাবনাবাসী ভিতরে মনে করেন জাগ্রত করা এবং তাদেরকে মানে প্রেরণা এবং উৎসাহ দেওয়াটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য।